এবার প্রস্তাবের পক্ষে বলবেন ঢাকা মেডিকেল কলেজের দ্বিতীয় বক্তা দিপু মনি।
সম্মানিত সভাপতি ও আজকের পরিষদ, আমি প্রস্তাবের পক্ষে আমার বক্তব্য উপস্থাপন করছি। আমার সপক্ষের প্রথম বক্তা প্রস্তাবনাটি বিশ্লেষণ করার পরও প্রতিপক্ষ তা অনুধাবনে ব্যর্থ হচ্ছেন। আমাদের বুঝতে হবে যে যে কোনো সমস্যা এবং মূল সমস্যার মধ্যে কি পার্থক্য। প্রতিপক্ষ দারিদ্র্যকে মূল সমস্যা বলছেন, তাহলে অবস্থাটা দাঁড়াচ্ছে সকল সমস্যার কারণে দারিদ্র্যের উৎপত্তি, আবার দারিদ্র্যই সব সমস্যার মূল। আমরা একটি অশুভ চক্রে আবদ্ধ হয়ে পড়ছি। তাহলে সমস্যা অতিক্রমের উপায় কি? দারিদ্র্যই কি আমাদের ভবিতব্য? প্রতিপক্ষ মানসিক দারিদ্র্যের শিকার হবেন না। আমরা দরিদ্র, আসলে এই বাস্তবতাটুকুকে স্বীকার করে নিয়ে আমাদের মূল সমস্যাকে আমরা চিহ্নিত করি। আপনি অন্ন, বস্ত্র, বাসস্থানের কথা বলেছেন। এগুলো সংস্থান করার জন্য যে সমাজ পরিবর্তন দরকার, সেই সমাজ পরিবর্তনের জন্য প্রয়োজন এবং একমাত্র পূর্ব শর্ত হচ্ছে শিক্ষা। কুদরতি খোদা শিক্ষা কমিশন রিপোর্টে বলা হয়েছে, শিক্ষা ব্যবস্থা একটি জাতির আশা আকাঙ্ক্ষা রূপায়ণের এবং ভবিষ্যৎ সমাজ নির্মাণের হাতিয়ার। দেশের সকল শ্রেণীর জনগণের জীবনে নানা গুরুত্বপূর্ণ প্রয়োজনের উপলব্ধি জাগানো, নানাবিধ সমস্যা সমাধানের যোগ্যতা অর্জন এবং তাদের বাঞ্ছিত নূতন সমাজতান্ত্রিক সমাজ সৃষ্টির প্রেরণা সঞ্চার আমাদের শিক্ষা ব্যবস্থার প্রধান দায়িত্ব এবং লক্ষ্য। আর এই দায়িত্ব ও লক্ষ্য থেকে বিচ্যুত শিক্ষাই অশিক্ষা। দারিদ্র্যের কারণগুলো বিশ্লেষণ করলেই দেখা যাবে যে আমাদের মূল সমস্যা অশিক্ষা। উনিশশো চুয়াত্তর পঁচাত্তর সালে পরিবার পরিকল্পনা কর্মসূচি খাতে বাজেট ছিল সাত কোটি পঞ্চাশ লক্ষ টাকা। উনিশশো তিরাশি চুরাশি সালে তা পৌঁছায় সাতানব্বই দশমিক সাত পাঁচ কোটি টাকায়। তিরিশে জুন উনিশশো তিরাশি পর্যন্ত জনসংখ্যা পরিকল্পনা খাতে বিদেশি ঋণ এবং অনুদান এসেছে তিনশো তেত্রিশ কোটি টাকা। কিন্তু পরিবার পরিকল্পনা পদ্ধতি গ্রহণ করেছেন মাত্র শতকরা আটত্রিশ ভাগ দম্পতি, যাদের অধিকাংশই শহরকেন্দ্রিক শিক্ষিত জনগোষ্ঠী। সামাজিক দায়িত্ব জ্ঞানহীনতা, কুসংস্কার, এক কথায় অশিক্ষাই জনসংখ্যা বিস্ফোরণ এবং জনসংখ্যা বৃদ্ধি রোধ পরিকল্পনার ব্যর্থতার মূল কারণ। কৃষিক্ষেত্রের কথা ধরুন, কৃষিক্ষেত্রে আজও চলছে অবৈজ্ঞানিক পদ্ধতির ভাগ্য আর প্রকৃতির ওপর সমর্পিত চাষবাস। কৃষি বিষয়ক গবেষণা, দেশোপযোগী ফসল চাষের নতুন সুযোগ সৃষ্টি, সম্ভাবনা উদ্ঘাটন এবং সচেতন উদ্যোগ গ্রহণের অভাবে খাদ্যের ব্যাপারে আমরা হয়ে পড়ছি সম্পূর্ণভাবে পরনির্ভরশীল। শিল্পক্ষেত্রেও একই অবস্থা বিরাজমান। সম্পদের অসম বন্টন দারিদ্র্যের একটি অন্যতম প্রধান কারণ, যার মূলে রয়েছে আমাদের আর্থসামাজিক কাঠামো সম্পর্কে এবং এতে প্রয়োজনীয় পরিবর্তন সম্পর্কে আমাদের যথাযথ শিক্ষার অভাব।
উৎপাদন শক্তির বিকাশ কি পর্যায়ে এবং উৎপাদন সম্পর্কের ধরন কি, তার উপর নির্ভর করে আর্থসামাজিক কাঠামোর গড়ন। আর্থসামাজিক কাঠামো পরিবর্তনের প্রশ্নটি আজ তীব্র হয়ে দেখা দিয়েছে, আর সেজন্যই প্রয়োজন আমাদের অর্থনীতি সম্পর্কে সম্যক এবং ঘনিষ্ঠ পরিচয় এবং সম্যক ধারণা। সম্মানিত সভাপতি, অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে শিক্ষা সামাজিক পুঁজি এবং সেজন্যই জনসাধারণের শিক্ষা লাভের সাথে সাথে একটি দেশের অর্থনৈতিক উন্নয়নের ইতিহাসও সূচিত হয়। শিক্ষা যে সমাজ বিবর্তন, অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং গণতান্ত্রিক রাজনৈতিক পরিবর্তনের পূর্ব শর্ত, সেটি স্বীকৃত সত্য। দারিদ্র্যের কারণে নয়। সরকারি হিসেবে পাঁচ বছর বা তদূর্ধ্ব বয়সের আট কোটি একাত্তর লক্ষ লোকের ছ কোটি বাষট্টি লক্ষ লোক নিরক্ষর। প্রতি বছর আমাদের দেশে নিরক্ষর লোকের সংখ্যা বাড়ছে বিশ লক্ষ করে। অথচ সামান্য শিক্ষা পেলে এই বিশাল জনগোষ্ঠী শুধুমাত্র সংখ্যা থেকে রূপান্তরিত হতে পারত জনসম্পদে, হতে পারত কর্মঠ সৃষ্টিশীল সমাজ বিপ্লবের হাতিয়ার। প্রতিপক্ষ ভুলে যাবেন না, এদেশে এখনো পরিশ্রমজীবীদের শাসন নয়, পরশ্রমজীবীদেরই রাজত্ব। আমাদের বৈষম্যমূলক এবং ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার মাধ্যমে সকল পর্যায়ে শ্রেণী বৈষম্যকে সুদৃঢ় করে তুলে জাতীয় সংহতি বিনষ্ট করা হচ্ছে। উচ্চ মাধ্যমিক ও কলেজ পর্যায়ে ওই বয়সের জনগোষ্ঠীর অংশগ্রহণের হার মাত্র শতকরা দু তিনজন হওয়া সত্ত্বেও জাতীয় উন্নয়ন প্রক্রিয়ার সাথে সাযুজ্য না থাকায় অশিক্ষার ব্যাপ্তিই বাড়ছে। আপনারা যে কর্মসংস্থানের কথা বলেছেন তার জবাব ইতিমধ্যে আশা করি আপনারা পেয়ে গেছেন। প্রতিপক্ষ দেশের শিক্ষাক্ষেত্র সহ সর্বক্ষেত্রে অশিক্ষার প্রভাবের ব্যাপকতা অনুধাবন করুন। নৈতিক শিক্ষার অভাবের কারণেই দুর্নীতিপরায়ণ আমলাতন্ত্রের হাতে বড় বড় প্রকল্পের জন্য উদ্ভট বাজেট তৈরি হয়। কাজেই সব সমস্যার মূলেই রয়েছে অশিক্ষা, সে সম্পর্কে আশা করি আর আপনাদের দ্বিমতের কোনো অবকাশ নেই। প্রতিপক্ষ খেয়াল রাখবেন, শিক্ষা মানে শুধু প্রাতিষ্ঠানিক শিক্ষা নয়। এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা অনুসারে শিক্ষা extension and refinement of common sense ছাড়া আর কিছুই নয়। ধন্যবাদ।